আল্লাহ জাল্লা শানুহু কোরআনে হাকিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দা, আল্লাহ তাআলাকে ভয় করো, মালিককে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাহলে তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলাকে ভয় করো, মালিককে ভয় করো, তাকওয়াল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহকে ভয় করো। মালিকের ভয় যখন তোমার ভিতরে ঢুকে যাবে, তখন তোমার সকল গুনাহ থেকে তুমি বাঁচতে পারবে। সকল গুনাহ থেকে বাঁচা তোমার জন্য সহজ হয়ে যাবে। যেমন কিছুক্ষণ পূর্বে একটি ঘটনা বলতেছিলাম, জৈনক টুকরিওয়ালা, সে মানুষের বাড়ির অলিতে গলিতে ঘুরে আর মানুষকে বলে যে কে কার লাগবে যে টুকরি, কার টুকরি লাগবে, কার প্রয়োজন টুকরির, মানুষ তার থেকে টুকরি কিনে। একথা বলতে বলতে ঘুরতে ঘুরতে রাজার বাসার পাশ দিয়ে যায়। ঘরের জানালা থেকে রানী ডেকে বলে, এই টুকরিওয়ালা, আমার টুকরি লাগবে, এদিকে আসো। টুকরিওয়ালাকে ডাকে, আমার টুকরি লাগবে। রানী টুকরিওয়ালাকে ডেকে বাসায় নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর বলে, তোমার টুকরি কত, তুমি কত করে টুকরি বিক্রি করো, এক একটা টুকরির দাম কত? এই মুরব্বী, সে তো মুরব্বী নন, সে তো আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা। সে বলে, আমার এক একটা টুকরির দাম এত। রানী বলে, তোমাকে একটি কথা বলবো, মানবে? বলে, কি কথা? বলে, তুমি যে দৈনিক এক একটা করে বা এক দুইটা করে টুকরি বিক্রি করো, তোমার কত টাকা আসে? বলে, যা আসে তাই নিয়ে আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। বলে, তোমার এক দুইটা করে টুকরি বিক্রি করার দরকার নাই, তোমাকে একটি কথা বলবো, যদি মানো তাহলে তোমাকে অনেক টাকা পয়সা আমি দিব। বলে, কি কথা? সে বলছে, তুমি আমার চাহিদা পূরণ করো, তাহলে তোমাকে অনেক টাকা পয়সা দেবো, অনেক দিন বসে খাইতে পারবে। টুকরিওয়ালা বলতেছে, আপনার কি চাহিদা পূরণ করব? বলে, আমার খাহেশাতের চাহিদা তুমি পূর্ণ করো, আমার শারীরিক চাহিদা তুমি পূর্ণ করো, তাহলে তুমি অনেক টাকা পয়সা পাবে, তোমাকে অনেক টাকা পয়সা দিব। টুকরিওয়ালা মনে মনে আস্তাগফার পড়তে পড়তে বলতেছে, বোন, আমাকে একটু সুযোগ দেন, আমি একটু নিজেকে প্রস্তুত করে নিয়ে আসি, আমি একটু নিজে প্রস্তুতি হয়ে আসি, আপনার কাজের জন্য আমি নিজেকে একটু তৈরি করে নিয়ে আসি। রানী তাকে সুযোগ দেওয়ার পর সেই টুকরিওয়ালা ছাদের উপরে চলে যায়। ছাদের উপরে চলে যেয়ে, অনেক উঁচু তার বাসা, ছাদের উপরে চলে যেয়ে আল্লাহ তাআলার কাছে কাঁদে আর বলে, হে মালিক, এ পরওয়ারদিগার আলম, এমন পরীক্ষায় তুমি আমাকে ফেলে দিলে। এই রাজার বাড়ির সকল গেট বন্ধ, সকল দরওয়াজা বন্ধ। এখন আমার সেই কাজ থেকে বাঁচতে হলে সে ছাদ থেকে নিচে ঝাঁপ দিতে হবে। এখন আমি কি করে বাঁচি? মালিকের কাছে সে আশ্রয় চাচ্ছে, আল্লাহ তাআলার কাছে সে পানাহ চাচ্ছে, কি করে সে বাঁচবে? আল্লাহর বান্দা তখন ভাবতে ভাবতে ছাদের উপর থেকে এক পর্যায়ে নিচে সে ঝাঁপ দিল। আল্লাহ তাআলা ডেকে কয়, হে আমার জিব্রাইল ফেরেশতা, তুই কোথায় আছোস রে? আমার বান্দা এই খারাপ কাজ থেকে বাঁচার জন্য আমার ভয়ে ছাদ থেকে লাফ দিছে, যা যা যা, আমার বান্দাকে তুই হেফাজত কর, আমার বান্দাকে তুই বাঁচা। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70টা ডানা বাড়ি দিয়ে সঙ্গে সঙ্গে সেই বিল্ডিংয়ের নিচে চলে আসলো। আর সেই ব্যক্তিকে আল্লাহ জাল্লা শানহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানার উপরে ফেলে দিল। সুবহানাল্লাহ। এই সেই ব্যক্তি ছাদ থেকে ঝাঁপ দেওয়ার পর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানার উপর পড়ল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আস্তে করে জমিনে বিছিয়ে দিল। সেই ব্যক্তি ডানা থেকে নেমে জমিনে চলে আসলো আর সে গুনাহ থেকে বেঁচে গেল। রানী ছাদের উপর ঘরের অলিতে গলিতে খুঁজে দেখে সেই বান্দা নাই। জানালা দিয়ে তাকায় দেখে আল্লাহর বান্দা রাস্তায় কেমনে গেল আল্লাহ তাআলাই ভালো জানে, সে আর জানে না।